Hi guys.
Hi everyone, কি অবস্থা সবার? সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ। আজকে যাব pirojpur, আমাদের শহরে। মাস শেষ, বাসায় খরচের জন্য কিছু টাকা উঠাতে হবে সিআরএম বা এটিএম বুথ থেকে। আমাদের এলাকার বাজারে কোনো সিআরএম বা এটিএম বুথ নেই, এর জন্য আমাদের শহরমুখী হতে হয়। বন্ধুর জন্য অপেক্ষা করতেছি, ওই আসলে আমরা একসাথে যাব। এটা হচ্ছে আমাদের বাসার সামনে কিছু অর্গানিক শাকসবজি, এগুলো সব আমার আম্মায় লাগাইছে বাসার সামনে। এখানে অনেক কিছু আছে, লাল শাক, পালং শাক, তারপর পুঁই শাক, টমেটো গাছ, মরিচ গাছ, পাতাকপি, তারপর শালগম, তারপর লাউ গাছ, শ্যাম গাছ, আমি অনেক কিছুর নাম জানি না। তারপর ছাদেও অনেক কিছু রয়েছে, যেমন মরিচ গাছ, অ্যালোভেরা গাছ। আমার বিশ্বস্ত বন্ধু রাহাত। বন্ধু, সবাইকে হাই বলে দাও।
Hi guys.
আমাদের গ্রামের ছোট ছোট রাস্তা, চারদিকে সবুজ গাছপালা আর পাশে রয়েছে নদী। এগুলো উপভোগ করতে করতেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা আমাদের চল্লিশা বাজারে চলে এসেছি। আমাদের মূল গন্তব্য হচ্ছে pirojpur. আমাদের শহরে বের হতে হলে অনেক যুদ্ধ করে এই রকমের ভাঙ্গা রাস্তা দিয়ে বের হতে হয়। আর যদি কোনো অসুস্থ রোগী হয়, তাকে নিয়ে বের হওয়া এক প্রকারের অসম্ভব। প্রশাসনিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই রাস্তাটি এতটাই ভালো, সুস্থ মানুষ যদি এই রাস্তায় চলাচল করে তাহলে শহরে এসে অসুস্থতার জন্য ওষুধ নেওয়া লাগে।
আমরা এখন যাব সিআরএম বা এটিএম বুথে। এখন বাজে সকাল নয়টা, এখন পর্যন্ত ব্যাংক খুলে নাই। তুলনামূলকভাবে সিআরএম বা এটিএম বুথে টাকা উত্তোলন করা সহজ। পিরোজপুরের ব্যস্ততম একটি গোল চক্কর। এই জায়গাটির নাম হচ্ছে সি অফিস। ডান দিক থেকে শহরের ভিতরে যাওয়া হয়, এই দিক থেকে বাগেরহাট বা খুলনা যাওয়া হয়, এই দিক থেকে Barisal যাওয়া হয়। আমরা ডাচ বাংলা ব্যাংকের বুথের সামনে চলে এসেছি।
জানি না কিভাবে ডাচ বাংলা বুথ থেকে টাকা উঠানো লাগে, তো আমরা এখন দেখাবো। তো ফার্স্ট অফ অল কার্ডটা ভিতরে ঢুকাবো, এইটা ম্যাগনেটটা উপরে দিব, ঠিক আছে?
একটা কথা বলে রাখি, সিআরএম বা এটিএম বুথ থেকে এক পাঁচে বিশ হাজারের বেশি টাকা উঠানো যায় না। তো আমাদের প্রয়োজন পঞ্চাশ হাজার টাকা। তো আমরা তিন ধাপে টাকা উত্তোলন করব। তো প্রথম দুই পাঁচে বিশ হাজার করে উঠাবো, নেক্সট দশ হাজার। এখন যাব pirojpur নতুন জেলা কারাগারের ওখানে। তো আব্বু কিছুদিন আগে ওখানে একটা জমি নিয়েছিল, আমি দেশের বাইরে ছিলাম, এর জন্য আমার এখন পর্যন্ত যাওয়া হয়নি, আজই ফার্স্ট টাইম।
ওইটা হচ্ছে পিরোজপুরের নতুন জেলা কারাগার, আর এইটা হচ্ছে আমাদের জমি। এখানে জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ। আমি জমির হিসাব তেমন একটা বুঝি না, হয়তো এখানে তিন ইউনিটের পাঁচ থেকে ছয়তলা একটা বাড়ি করা যাবে ইনশাল্লাহ ফিউচারে। আর দুই এক বছরের ভিতরেই হয়তো বাড়ির কাজ শুরু করব। সবাই দোয়া করবেন।